নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shrabanti'র রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো ড্রাগন চিকেন। এই ড্রাগন চিকেন বানাবো আমি রেস্টুরেন্ট স্টাইলে। আর এই ড্রাগন চিকেন বানাতে লাগছে চিকেন। চিকেন নিয়েছি আমি 300 গ্রাম। চিকেনটাকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। আমি চিকেনটাকে ম্যারিনেট করব, তার জন্য নেবো একটা কাঁচের বোল। এর মধ্যে আমি চিকেনটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চিকেনটা নেব। কালো গোলমরিচের গুঁড়ো দেবো, নুন আন্দাজ মতো দেবো, জিরে গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, চিনিটা আমি পরে দেবো। দেবো একটা ডিম, দেবো কর্নফ্লাওয়ার, ভিনিগার। এবার এটাকে আমি ভালো করে মাখবো। দেবো সয়া সস হাফ চামচ, দেবো চিলি সস হাফ চামচ, দেবো টমেটো কেচাপ হাফ চামচ। সব সসগুলো দিয়ে মেখে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে দেবো আমি সাদা তেল।
চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, এবার এটাকে আমি ভাজবো। তো দেখুন চিকেনগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেবো। এরমভাবে আমি সব চিকেনগুলোকে ভেজে নেবো। এই দেখুন চিকেনগুলো ভাজা হয়ে গেছে। অনেকটা তেল ছিল, আমি তেলটা একটু কমিয়ে নিলাম। এর মধ্যে দেবো আমি রসুন, এগুলো আমি সতে করে নেব। ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হলে পর দেবো আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, ক্যাপসিকাম কুচি আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। এগুলো আমার হালকা করে কষা হয়ে গেছে। এর মধ্যে দেবো আমি নুন, দেবো হলুদ গুঁড়ো, দেবো একটু বেশি করে রেড চিলি পাউডার বা লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দেবো আমি সস, দেবো সোয়া সস, দেবো চিলি সস, দেবো টমেটো সস বা কেচাপ। এবার দেবো চিনি। এবার চিকেনগুলোর মধ্যে দিয়ে আমি সতে করে নেবো। চিকেনগুলো দিয়ে দিলাম।
তৈরি হয়ে গেল ড্রাগন চিকেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।